প্রচণ্ড গরমে তো আপনারা কিন্তু এইভাবে সাবুদানা দিয়ে এই ডেজার্টটা একবার বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর এই ডেজার্টটা তো খেতে বন্ধুরা অসাধারণ হয়, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, দেখলেই তো মুখে জল চলে আসবে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই ডেজার্টটা।
মন পাগল করা এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখুন, সবাই তো আপনার প্রশংসা করতে বাধ্য হবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। বন্ধুরা প্রচন্ড গরম, আর এই গরমে না মন চায় কিছু একটু ঠান্ডা ঠান্ডা খেতে। তো আজকের আমি আম আর সাবুদানা দিয়ে একটা অসাধারণ সুন্দর রেসিপি শেয়ার করব। এটা কিনা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। আর এটা বানানো খুবই তাড়াতাড়ি, আর খেতে বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। আর আজকের আমি আম আর সাবুদানা রেসিপির জন্য এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আর দেখুন এখানে আমি নিয়েছি সাবুদানা। তো এই সাবুদানাটা আধ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন সাবুদানাটা কিন্তু ভালো মতো ভিজেও গিয়েছে, তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে ভিজে গিয়েছে। আর এখানে আমি দেখুন বড় দানা যে সাবুটা হয় সেটাই নিয়েছি। তো বন্ধুরা আপনারা চেষ্টা করবেন তো এরকম একটু বড় দানা সাবু নিতে, এতে করে কিন্তু আজকের এই সাবুর রেসিপিটা খুবই সুন্দর হবে। আর এখানে আমি আড়াইশো সাবু নিয়েছি, তো আপনারা সাবুটা কম বেশি করে নিতে পারেন। তো প্রথমে আমি এই দুটো আম আমি খুব সুন্দর করে কেটে নেব। তো বন্ধুরা আড়াইশো সাবুর জন্য কিন্তু দুটো আম লাগবে, তো আপনারা সাবুটা কম বেশি করে নিলে আমের পরিমাণটাও ঠিক সেইভাবে নিয়ে নেবেন। তবে চেষ্টা করবেন একটু মিষ্টি পাকা আম নিতে, এতে করে আজকে যে সাবুর রেসিপিটা বানাচ্ছি খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। দেখুন বন্ধুরা আমের কালারটা কত সুন্দর, আর একবারে পাকা মিষ্টি আম। তো এবার একটা ছুরি দিয়ে আমটাকে আমি এরকম একটু ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছি। তো দেখুন আমটাকে এরকম আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর এবার একটা চামচ দিয়ে আমটা কিন্তু এইভাবে তুলে নেব।
তো এই একইভাবে দুটো আমের আমি এরকম দু সাইডটা নিয়ে নেব, আঁটিটা আর নিচ্ছি না। তো আঁটি বাদ দিয়ে দু সাইডে এরকম ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছে। তো দেখুন দুটো আম আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি, আর এর থেকে কয়েক পিস আমের টুকরো এরকম আমি একটা বাটিতে রেখে দেব। তো এটা আমার পরে লাগবে। তো দেখুন এই আমের টুকরোগুলো আমি একটু রেখে দিচ্ছি। আর এবারে বাকি যে আমের পিসগুলো আছে তো এটাকে আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এবারে আমি এই আমটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন আমটা কিন্তু মিক্সিতে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন এরকম কিন্তু একেবারে একটু মিহি পেস্ট করে নিতে হবে। আর এবারে আমি একটা ছাঁকনি নিয়েছি, আর যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম তো এটা আমি ভালো করে জল ঝরিয়ে নেব। তার জন্য এই ছাঁকনির মধ্যে জল শুধু সাবুদানাটা দিয়ে দিচ্ছি। তো সাবুদানাকে এইভাবে আমি জল ঝরতে রেখে দেব। আর এবারে আমি উনুনটা জেলে উনুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি এখন দিয়ে দেব দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি। তো এখানে কিন্তু দেড় লিটার গরুর দুধ আছে। আর এই দুধটা আমি আগে থেকে একটুখানি জাল দিয়ে রেখেছিলাম, আর এখন আমি এটা কড়াইতে দিয়ে দিচ্ছি। আর দেখুন উপরটা কত সুন্দর সর জমে গিয়েছে, মানে আগে জাল দিয়ে রেখেছিলাম তো সেই জন্য খুব সুন্দরভাবে সর পড়ে গিয়েছে। আর এখন আমি জাল দিয়ে দুধটা কিন্তু একটুখানি ফুটিয়ে আর ঘন করে নেব। তো বন্ধুরা এখানে আড়াইশো সাবুর জন্যে আমি কিন্তু দেড় লিটার দুধ নিয়েছি। তো দুধের পরিমাণটা আপনাদের কম বেশি করে নিতে পারেন, তবে একটু বেশি দুধ দিলে তো আজকে যে ডেজার্টটা বানাচ্ছি খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। তো আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটের লিকুইড দুধ দিয়ে করতে পারেন কিংবা গুঁড়ো দুধ জলে গুলো এই ডেজার্টটা বানাতে পারেন। তো বন্ধুরা দুধটা কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি, আর এখন আমি দুধের মধ্যে দিয়ে দেবো গুঁড়ো চিনি। তো এই বাটির হাফ বাটির মতো গুঁড়ো চিনি আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে গোটা চিনিও দিতে পারেন। তো বন্ধুরা চিনিটা দিলে দুধটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। তো এটাকে কিন্তু আরো একটু ফুটিয়ে আমি কমিয়ে নেব। তো চিনি গুঁড়োটা দিয়ে দুধটা কিন্তু আরো একটু ফুটিয়ে আর ঘন করে নিয়েছি। দেখুন বন্ধুরা দুধটা তো এরকম একটু ঘন করে নিতে হবে, তবে কিন্তু এই ডেজার্টটা খেতে ভালো লাগবে। দেখেছেন তো কতটা ঘন করে নিয়েছি। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো যেহেতু এখানে আম মিষ্টি সেই জন্য মিষ্টির পরিমাণটা আমি একটু কম করেই দিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা সাবুটা।
তো সাবুটা দিয়ে কিন্তু এরকম কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে তো সাবুটা হচ্ছে দলা পাকিয়ে যাবে। তো বন্ধুরা, এই ডেজার্টটা বানাতে তো একদমই সময় লাগে না। তো এখানে সাবুটা তো আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এই সাবুটা সিদ্ধ হতে কিন্তু সময় খুবই কম লাগবে। তো মোটামুটি আমি তিন চার মিনিট একটুখানি এইভাবে ফুটিয়ে নিলেই সাবুটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তবে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখুন সাবুগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই দুধের মধ্যে ভেসে উঠেছে, আর সাবুগুলো কতটা ফুলে গিয়েছে দেখুন, ফুলে তো একেবারে ডাবল হয়ে গিয়েছে। কত সুন্দর লাগছে দেখুন, আর হয়েছে একেবারে স্বচ্ছ। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেই আমের পাল্প। আমের পাল্পটা আমি পেস্ট করে রেখেছিলাম, তো আমের পাল্পটা এখন আমি দিয়ে দিচ্ছি। তো আমের পাল্পটা নিয়ে আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর এখন আমি উনুনের জালটা কিন্তু বন্ধ করে দিয়েছি, আর উনুনে জাল দেওয়ার দরকার নেই। আর এইভাবে কিন্তু আমের সাথে আর এই সাবুদানাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেশিক্ষণ কিন্তু জাল দেওয়া যাবে না, আর বেশি জাল দিলে তো এবার সাবুটা কিন্তু একেবারে গলে যাবে। তো দেখুন আমের সাথে সাবুদানাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এখন এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন কড়াটা উনান থেকে নামিয়ে নিয়েছি, আর এবার আমি একটু জায়গাতে করে নিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আজকের এই সাবুর ডেজার্টটা এখনই কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা এটা তো আপনারা যে কোনো কিন্তু উপোস দিনেও বাড়িতে বানিয়ে খেতে পারবেন, খেতে বন্ধুরা ভীষণ সুন্দর হয়। আর এবার আমি একটু জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তো এটাকে কিন্তু এবার ঠান্ডা করে নিতে হবে, আর কড়াতে থাকলে তো ঠান্ডা হতে দেরি হবে, সেই জন্য একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন একটা বাটিতে করে নিয়ে নিয়েছি, আর একটা বাটিতে তো হবে না, তো আর একটা জায়গাতে করে আমি নিয়ে নেব। তো বন্ধুরা আমি একটু বেশি করে করেছি, মানে বাড়ির প্রত্যেকে খাওয়া হবে বলে। তো বন্ধুরা এটাকে কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি, আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমের টুকরো। তো আমের টুকরো একটু আমি রেখে দিয়েছিলাম, তো সেই আমের টুকরো একটুখানি আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে সবটা দেবো না, তো একটা জায়গাতে নিয়েছিলাম তার মধ্যেও দেবো। তো এটা আপনাদেরকে দেখানোর জন্য এই একটা জায়গাতে আমি দেখে দিচ্ছি। তো একটু বেশি করে বানিয়েছি, বাড়ির প্রত্যেকে খাওয়া হবে, এমনকি এটা আপনারা ফ্রিজে রেখেও খেতে পারবেন। আর কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো। এখানে নিয়েছি আলমন্ড বাদাম আর কাজু বাদাম।
আর অল্প একটু পেস্তা নিয়েছি। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে যেমন ড্রাই ফ্রুট থাকবে তো সেরকম ড্রাই ফ্রুট দিয়ে দেবেন, এতে করে এই ডেজার্টটা দেখতে যেমন সুন্দর লাগবে আর খেতে তো বন্ধুরা অসাধারণ হবে। আর এই ডেজার্টটা যখন খাবেন, এই যে আমের টুকরোগুলো দিয়েছি না, এগুলো যখন মুখে পড়বে ও বন্ধুরা দুর্দান্ত লাগবে খেতে, মুখে দেওয়ার সাথে সাথে না মিলিয়ে যাবে। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখলেই তো মুখে জল চলে আসবে, অসাধারণ সুন্দর হয়েছে। আর এটাকে এখন আমি একটুখানি ফ্রিজে রাখবো। তো বন্ধুরা ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে, তো প্রচন্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা তো মন একদম ছুঁয়ে যাবে। তো এখন আমি এটা এক ঘন্টার জন্য একটু ফ্রিজে রেখে দিচ্ছি, আর এক ঘন্টা পরে তো আপনাদের দেখাবো। তো এটা আমি এক ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, আর এক ঘন্টা পর আমি বার করে নিয়ে চলে এসেছি। আর এটা কিন্তু অনেকটাই ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখুন ঠান্ডা করে নিয়েছি, আর আগের থেকে কিন্তু আর অনেকটাই ঘন হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো এমন সুন্দর ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেয়ে তো দেখতেই হচ্ছে। তো আজকের এই ডেজার্টটা কেমন হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে বন্ধুরা, অপূর্ব খেতে হয়েছে। তো এত ভালো লাগছে। তো বন্ধুরা আপনাদের কি বলবো, তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার আমার মতো করে এই সাবুদানা দিয়ে এই ডেজার্টটা বানিয়ে দেখবেন। তো বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবে না যে এই ডেজার্টটার টেস্ট কেমন হয়। তো বন্ধুরা আজকের আমার এই ডেজার্টের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।